বাইরে আমি পরিস্থিতির কাছে হাইরা গেছি, তা না হইলে আমি আমার ফ্যামিলির ভিতরে কম আদরের সন্তান ছিলাম না। আমার ভাগ্যটা বড় খারাপ, এটা আমার ভাগ্যের দোষ দিই আমি। আমি আমার ফ্যামিলির কম অনেক আদরের সন্তান ছিলাম, আজকে আমি পরিস্থিতির কাছে হাইরা গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, পরিস্থিতির সাথে যুদ্ধ করে চলতে হচ্ছে আমার। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। এইবার ঈদেও আমার বাড়িতে যাওয়া হলো না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কুরবানি ঈদে দেখা হবে। যারা যারা আমার কাছের মানুষ, আত্মীয় স্বজন যারাই আছেন, সবাইকে আমি মিস করতেছি। সবাইকে ঈদ মোবারক। অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি, এই ব্যক্ত কামনা করতেছি। আমি এখন এক গ্রাম্য পরিবেশে চলে আসছি এক জায়গায়, অনেক ভালো লাগতেছে। আসলে গ্রামের ফিলিংসটা এখান থেকে পাওয়া যাচ্ছে। গ্রামে না গেলে কি হবে, গ্রামের ফিলিংসটা এখান থেকে আসতেছে। ইনশাআল্লাহ কুরবানি ঈদে আসতেছি বাড়িতে। ছোট ছোট ভাই ব্রাদার, আমার সার্কেল যারা আছো, আমার সমবয়সী যারা আছে, সবাইকে আমার ঈদ মোবারক জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই আমার জন্য দোয়া করবা, আর আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবা। আর বিশেষ করে গ্রামের সেই মেঠো পথগুলো এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখন তো আর মেঠো পথগুলো নাই, যার কারণে আসলে ওরকম ফিলিংসটা আসলে এখান থেকে নেওয়া হচ্ছে। যারা যারা গ্রামে গেছেন, অবশ্যই অবশ্যই সবার ফ্যামিলির সাথে ভালোভাবে ঈদ করেন, আবার ভালোভাবে ঢাকা কামব্যাক করেন ইনশাআল্লাহ, দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, <clears throat> আমি যাইতে পারি নাই, ইনশাআল্লাহ কুরবানিতে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমিও সবার জন্য দোয়া করি। যার যার ফ্যামিলির সাথে সবাই ঈদ করেন, আনন্দ ঘন পরিবেশ কাটান। এটাই ঈদ মানে আনন্দ। ঈদ হলো এমন একটা জিনিস, নারীর টানে আপনি যত কষ্ট করেন না কেন, নারীর টানে আপনাকে বাড়ি যাইতেই হবে। আর ঈদটা এমন একটা জিনিস যে আপনি যত কষ্ট করেন না কেন, বাড়িতে গেলে সব কিছু, মানে আপনার সব ভুলে যাওয়া লাগে। এই জন্যই মানে ঈদটা আসলেই মানে খুব মানে কাছের একটা, মানে খুব কাছে টানে নিয়ে যায়। মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারাই আছে, সবাই একত্র হয়। এই যে একটা মজা, এই যে একটা ফিলিংস, এই ফিলিংসটা আসলে আমি পাচ্ছি না। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ইনশাল্লাহ অতি দ্রুত আমার ফ্যামিলির কাছে যাইতে পারি। সামনে ঈদ, ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমার কমেন্টস জানিয়ে দিবেন, আর আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেখাবেন। আবার I am come back.